মুর্শিদাবাদের দৌলতাবাদ ব্লকের ছয়ঘুড়ি গ্রাম পঞ্চায়েতের ষোলো নম্বর বুথের দক্ষিণপাড়া ICDS সেন্টারে নিম্নমানের খাবার বিতরণ নিয়ে চরম ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা। অভিযোগ উঠেছে, শিশুদের জন্য বরাদ্দ পুষ্টিকর খাবারের তালিকায় ডিম এবং তরকারি থাকার কথা থাকলেও সেগুলো সরবরাহ করা হচ্ছে না, শুধু ভাত বিতরণ করা হচ্ছে, তাও নিম্নমানের পোকাযুক্ত চাল দিয়ে রান্না করা। স্থানীয়দের অভিযোগ স্থানীয়দের দাবি, সরকার শিশুদের পুষ্টি নিশ্চিত করতে ICDS সেন্টারে পুষ্টিকর খাদ্য সরবরাহের উদ্যোগ নিলেও বাস্তবে তার গুণগত মান সন্তোষজনক নয়। বারবার ডিম না দেওয়া এবং খাবারের মান খারাপ হওয়া নিয়ে উঠছে প্রশ্ন। এই ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। বিক্ষোভ ও প্রশাসনিক পদক্ষেপ। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধি এবং দৌলতাবাদ থানার পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন তারা। তবে সাংবাদিকরা ঘটনা কভার করতে গেলে তাদেরও বাধার মুখে পড়তে হয়। অভিযোগ, ICDS সেন্টারের এক কর্মী সাংবাদিকদের হেনস্থা করেন। সাধারণ মানুষের দাবি, স্থানীয় বাসিন্দারা দ্রুত সমস্যার সমাধান এবং খাবারের মানোন্নয়ন দাবি করেছেন। প্রশাসন এবং সংশ্লিষ্ট দপ্তরের কাছে যথাযথ তদন্ত করে দায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আর্জি জানিয়েছেন তারা। এই ঘটনা আরও একবার দেখিয়ে দিল যে সরকারি খাদ্য কর্মসূচির মান নিয়ন্ত্রণে নজরদারি বাড়ানো অত্যন্ত জরুরি।
আমাদের বাচ্চা যদি একদিন যদি না আসে হাসপাতাল যায়, ডিমও দেবে না, খিচুড়িও দেবে না। এমন করে খিচুড়ি রানে, কোনো পটিকা শাক সবজি কিছু দেয় না, আর সাদা ভাত দেয়। সাদা ভাত কি বাচ্চাকে খাওয়ানো হবে? হ্যাঁ, আবার আমরা যদি একাদিন ওষুধ আনতে যাই সেদিনকার খিচুড়ি মিচড়ি কিছু। আর দশটার দিকে যদি আসে তাহলে খিচুড়ি দেওয়া হয়ে গেছে, আর পাবে না। এগারোটা অব্দি বসে থাকতে পারে তা না, দশটার দিকে আসলে বলবে খিচুড়ি ফুটে গেছে, ঘুরে যাও। ঘুরে যাওয়ার টাইম এটা।
আপনাদের আর কি অভিযোগ?
আমাদের অভিযোগ, যেরকম সরকারে দিবে সেরকম দিতে হবে। সরকারে দিবে না আমরা নিব না, আর সরকারে যদি দিয়ে যদি না দেয় তাহলে আমরা বলবো তো।
কি চাইছেন?
আমরা চাইছি যেটা সরকারে দিবে সেটা আমাদেরকে সুইচ্ছায় দেখ, আমরা সেটাই মেনে নেবো। আর সরকারে দিয়ে যদি না দেয় সেটা আমরা মানবো না।
আমাদের অভিযোগ যে হচ্ছে সরকার তো ভাত দিচ্ছে না, শুধু খাবার তো দিচ্ছে, তরকারি দিচ্ছে না, শুধু সাদা ভাত দিচ্ছে। সাদা ভাত বাচ্চা কি করে খাবে? নোংরা নোংরা চাল দিচ্ছে, খিচুড়ি ভালো করে রান্না করে দিবে না, ডাল দিবে না, সবজি দিবে না। সরকার তো টাকা দিচ্ছে সবজি কেনার লেগে, ডাল কেনার লেগে, সেটাও তো দিচ্ছে না। বাচ্চা একদিন বাড়িতে না থাকলে ডিম দিচ্ছে না, তাহলে সে ডিমটা ওরা কি করছে?
আজকে কি সমস্যা? আজকে
আজকে সমেত সাদা ভাত দিয়েছে, ডিম দেয়নি, ডিমটা দিলেও তো তরকারিও দেয়নি, শুধু সাদা ভাত দিয়েছে আজকে।
আর কিছু দিন? তরকারি। আচ্ছা আচ্ছা, কি চাইছেন?
কি চাইবো, সরকার যেটা দিচ্ছে সেটা দিবে, ওরা ওদের ঘর থেকে তো দিচ্ছে না, সরকার যেটা দিচ্ছে সেটা দিবে, আমরা সেটা চাইছি।
আজকে তো আপনাকে সরকার মানা করেনি। আজকে আপনাকে
আছে, আপনারা যান, আপনি যদি কিনেন চলে যান,
না না, এই সাদা ভাত আর এই সাদা আলু এটা হয়?
যাইতেই হবে। সাদা আলু,
তোলা হয়েছে, তোলা হয়েছে, তোলা হয়েছে।
আলুটা রান্না করে দিচ্ছি আমরা, আর ওই সব আলুটা মায়েদেরকে দিচ্ছি।
কোনো দিনই তো আলুটা রান্না। আজকে যে বিক্ষোভ দেখাচ্ছে স্থানীয় গ্রামেরা, আজকে নিম্নমানের সামগ্রী, তার পাশাপাশি আজকে শুধু খালি ভাত দিয়েছে, তো এ নিয়ে আপনি কি বলবেন?
আমি আর কি বলবো, খালি ভাত যা আছে তাই খালি ভাতই দিয়েছি, আমাদের যা নিয়ম।
আজকে সিডিলে আই আছে নাকি?
হুম,
শুধু খালি ভাতই আছে?
খালি ভাতই আছে। আমাদেরকে ওই খিচুড়ির সবজি কাটিয়ে আমাদেরকে তরকারি দিতে বলে। আমরা খিচুড়িতে তরকারি দিব বা ভাতও তরকারি দিব, তাই আমরা দিই নি। মায়েদেরকে শুধু তরকারি দিই, বাচ্চাদের তরকারি নাই আমাদের মেনুতে।
আজকে ডিম,
আর দাম বেশি তাই। হ্যাঁ?
আজকে ডিমও নেই বলছে।
আজকে ডিম নাই তো, ডিম ডিমের দাম বেশি, তাই আমরা সপ্তাহে একদিন বন্ধ করেছি, ডিম দিচ্ছি না।
আপনার নাম?
আরজিনা বেগম।
আপনার সেন্টারের নাম?
গোটা জিপি দিচ্ছেন এখন।
আপনার সেন্টারের নাম কি?
ছয়ঘরি দক্ষিণ পাড়া ICDS centre.
Thank you.
ছয়ঘর দক্ষিণ পাড়ার সংসদে আজকে খালি ভাত দিয়েছে, কোনো তরকারি সবজি কিছু নাই, ডিমও নাই, এক চামচ লবণও নাই। হ্যাঁ, ওই জন্য আমরা অভিযোগ করেছি। তার পরিপ্রেক্ষিতে পুলিশ এসছে, পুলিশ যা রিপোর্ট দেওয়া দিলেন, পুলিশ রিপোর্ট যেটা দেখবে সেটা তার ব্যবস্থা করবে। তারপর না হলে তখন আমরা আবার আন্দোলন করবো যেটা কেন হয়েছে। সরকার যদি মানা করে আজকে ডিম দেওয়া, তাহলে সই করে দিয়ে দেখ আমাদেরকে, আমরা মেনে নেবো আমরা। তাতে হাফ চামচ লবণ যদি দেয় সরকার তাই মেনে নেবো, কিন্তু না দিয়ে যদি দিয়েছি বলে সেটা মানবো না। এটা আমার বক্তব্য, আর কিছু না।
আপনার নাম?
আমার নাম মহিউদ্দিন আহমেদ, ছয়ঘর দক্ষিণ পাড়া।
বাড়ি?
ভাতে সাদা ভাত দিয়েছে, তার লেগে অভিযোগ, ডিম দেয়নি, সবজি দেয়নি, এর লেগে অভিযোগ করা আমাদের।
হুম হুম কি চাইছেন?
আমরা চাচ্ছি যেটুকুন পাবো আমরা, বাচ্চাদের যেটুকুন হক, নুন হোক আর সবজি হোক আর ডিম হোক, যার যেটুকুন পাবে ততটুকুন পাওয়া যায় যেন।
আপনার নাম?
আমার নাম সাজাদ আলী মন্ডল, ছয়ঘরি পূর্ব পিরতলা।
বাড়ি?
Bureau report, voice Bangla সংবাদ।